নমস্কার। Interio এবং বাস্তুর তরফ থেকে আমি পাপিয়া আপনাদের সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া প্রীতি এবং শুভেচ্ছা। আপনারা কি জানেন এই দিনই ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম জন্মগ্রহণ করেন। আবার এই দিনই মহর্ষি ব্যাসদেব এবং ভগবান গণেশ মহাভারত রচনা করেছিলেন। এই দিনই রাজা ভগীরথ মা গঙ্গাকে মর্তে এনেছিলেন। আবার এই দিনই আমাদের মহাদেবকে তপস্যায় তুষ্ট করে কুবের প্রচুর ধন সম্পত্তি অর্জন করেছিলেন। তাই এই দিনে বৈভব মা লক্ষ্মীকে পুজো করা হয়। এই দিনই পুরীধামের জগন্নাথের রথযাত্রার যে রথ সেটা তৈরি করা হয়। আবার এই দিনই কেদার, বদ্রী, যমুনোত্রী, গঙ্গোত্রী মন্দিরের দ্বার খোলা হয় দীর্ঘ ছ মাসের পর। দ্বার খোলার পর দেখা যায় সেই অক্ষয় দ্বীপ যা ছ মাস আগে প্রজ্বলন করা হয়েছিল। এরকম অনেক তথ্য আছে এই দিনটিকে ঘিরে। তা যদি জানাতে চাই তাহলে ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে যাবে। তাই আজ এই দিনটি সম্পর্কে জানাই আপনারা কি করবেন। শুনতে থাকুন, দেখতে থাকুন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তো? এখনো যদি না সাবস্ক্রাইব করেন তাহলে সাবস্ক্রাইব করুন। এখন এই সদ্য সদ্য আহ শনিদেব তার রাশি পরিবর্তন করেছে। তা যাদের আহ শনির দশা চলছে বা শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া চলছে, তাদের জন্য একটা কথা বলি, তাহলে উপকার পাবেন। কি করবেন? অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে তো অনেকে পুজো করেন, বা পুজো যদি নাও করে তাহলে অনেকগুলো পদ্মফুল নিয়ে আসবেন। এবং এই পদ্মফুল হচ্ছে আমাদের মা লক্ষ্মীর প্রিয় ফুল। এই পদ্মের ওপর তিনি বিরাজ করেন। আবার এই পদ্মফুল ভেনাসকে ইন্ডিকেট করে, আর আমাদের যে চুল, এই চুলকে ইন্ডিকেট করেন শনিদেব। তাই বিশেষত মেয়েরা এই দিন যদি, মানে যাদের শনির দশা বা শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া চলছে এরকম যদি হয়, তারা কি করবেন, এরকম একটা পদ্ম ফুল নিয়ে একদম এখানে কি করবেন, এই মাথার এখানটায় গুজবেন। তাহলে মাথার উপরে গুজে যদি রাখেন, এখানটায় সুন্দর করে সেট করে রাখবেন, এতে কি হবে না, শনিদেবকে আমাদের ভেনাস মানে শুক্র কি করবে, এফেক্ট করবে। এবং শুক্রের যে কারকতা, অর্থাৎ কি শুক্রের কারকতা হচ্ছে গৃহে সুখ শান্তি, পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসার বন্ধন তৈরি করা, লাক্সারি, গ্ল্যামার, এই সমস্ত কিছু দেওয়া। তাহলে কি করবে, শনিদেবকে সাপোর্ট করবে। আপনারা এদিন সোনা রূপো এগুলো কিনে আনতে পারেন, তাহলে গৃহে সমৃদ্ধি বিরাজ করবে। আবার দান করতে পারেন, তাহলেও কিন্তু ঘরে শান্তি বিরাজ করবে। এবার আরেকটা জিনিস বলবো, কি করবেন না, আপনার কর্মক্ষেত্র যেখানটা, সেই কর্মক্ষেত্রে উত্তর দিকে, মানে আপনার অফিসের যেটা উত্তর দিক, সেই উত্তর দিকে আপনারা কি করবেন না, একটা এরকম কাচের পাত্র নেবেন। এই কাচের পাত্রের মধ্যে আপনারা সেখানে কি করবেন, জল ঢালবেন। এবার এই জল ঢালার পর সেখানে কি করবেন, যে বাজার থেকে পদ্মফুল কিনে আনবে, সেই পদ্মফুল এর মধ্যে রাখবেন এবং তার মধ্যে একটা কি করবেন, রূপোর কয়েন নেবেন, এরকম একটা রূপোর কয়েন, সেই রূপোর কয়েন নিয়ে এই জলের মধ্যে রেখে দেবেন। এরপর কি করবেন না, এই জলটা কিন্তু প্রত্যেক দিন আপনাদের চেঞ্জ করতে হবে, সেটা কিন্তু আপনারা এই অক্ষয় তৃতীয়ার দিনই করবেন। এবার কি করবেন, পরের দিন যখন জলটা চেঞ্জ করবেন, সেই জলটা নিয়ে যেমন পুজো শেষে আমরা শান্তির জল সারাদিকে যেমন ছড়িয়ে দিই, সেরকম আপনার ওই কর্মক্ষেত্রের জায়গায় সারাদিকে ওটা ছড়িয়ে দেবেন। তারপর আবার ওই উত্তর দিকে মনে রাখবেন এই পদ্মফুল সহ জল রাখবেন। এইভাবে এই কাজটি করে যাবেন, তাহলে দেখবেন ঘরে সুখ সমৃদ্ধি বিরাজ করবে। এবার বলবো আপনাদের ধরুন দাম্পত্য জীবনে আহ সুখ শান্তি সেরকম নেই, আপনাদের মধ্যে কলহ বিরাজ করছে বা রোমান্সটা যেন কোথাও হারিয়ে গেছে, এরকম যদি দেখা দেয়, তাহলে আপনাদের বাড়ির যে বেডরুম, সেই বেডরুমে সাউথ ইস্টে একটা এরকম ভাস রাখবেন এবং ভাসের মধ্যে কি করবেন, পদ্ম ফুল রেখে দেবেন।
তাহলে দেখবেন এটা কিন্তু শুক্রবার শুক্রবার করতে হবে। এই শুক্রবার শুক্রবার এটা করবেন, তাহলে দেখবেন বাড়িতে আহ পরিবারের মধ্যে ভালোবাসা অটুট হবে, রোম্যান্স ফিরে আসবে, দাম্পত্য জীবন আরো অনেক সুখের হয়ে উঠবে। এবার লাস্ট অক্ষয় তৃতীয়ার দিন একটা উপাচার করতে বলবো। কি করবেন? একটা যে থালা নেবেন, এই থালার মধ্যে কি করবেন, সেখানটায় সাতটা গোমতী চক্র সেটা রাখবেন, একটা ঘিয়ের প্রদীপ রাখবেন, এরকম পদ্মফুল রাখবেন এবং পদ্মফুল রাখার পর সেখানটা কি করবেন, আহ ওই ঘিয়ে অগ্নি সংযোগ করবেন এবং মা লক্ষ্মীকে কি করবেন, আরতি করবেন। সেই আরতি করার ফল কি পাবেন, সঙ্গে কি বলবেন, সঙ্গে বলবেন ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। পাঁচবার বলতে পারেন, এগারো বার বলতে পারেন, একুশ বার বলতে পারেন। তবে খুব ভালো ফল পেতে গেলে একশো আট বার এই মন্ত্র জপ করবেন। তাহলে বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি সব বিরাজ করবে। ভিডিওটি কেমন লাগলো আমাকে জানাবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।